ত্রাণের ত্রিপল দেওয়া নিয়ে এবার প্রবল গোষ্ঠীদ্বন্দ্ব বিজেপির অন্দরে। খোদ বিজেপি বিধায়কের বিরুদ্ধে ত্রাণের ত্রিপল কুক্ষিগত করে রাখার অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়েছেন বিজেপি নেতা কর্মীদের একাংশ। ত্রাণের ত্রিপল বিতরণ নিয়ে ক্ষুব্ধ দুর্গত মানুষরা। বিধায়ক হিসাবে নির্বাচিত হবার পর থেকেই বারে বারে কাঠগড়ায় উঠেছে বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানার ভূমিকা। এবার ত্রাণের ত্রিপল নিয়েও খোদ বিধায়কের ভূমিকা নিয়ে সরব হলেন বাঁকুড়া বিধানসভার বাসিন্দারা। বিধায়কের বিরুদ্ধে ক্ষোভের সুর চড়িয়েছে বিজেপির নিচু থেকে উঁচু সব স্তরেরই নেতাকর্মীরাও। বিধায়কের বিরুদ্ধে অভিযোগ, গত সপ্তাহে লাগাতার বৃষ্টিতে বাঁকুড়া বিধানসভা এলাকায় বহু গ্রামে কাঁচা বাড়ি ভেঙে পড়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েক হাজার বাড়ি। ক্ষতিগ্রস্তদের ত্রাণ হিসাবে দেওয়ার জন্য বিধায়কই সরকারি ত্রিপল পেলেও সেই ত্রিপল নিজের এলাকায় দুর্গতদের না দিয়ে নিজের বাড়িতে জমিয়ে রেখেছেন বলেও অভিযোগ। আর এতেই ক্ষোভে ছড়িয়ে পড়ে দুর্গত মানুষদের। ত্রাণ বিতরণের ক্ষেত্রে বিধায়কের এমন ভূমিকায় রীতিমতো ক্ষুব্ধ দলের বুথ সভাপতি থেকে জেলা নেতৃত্বের একাংশ। দলের নেতা কর্মীদের একাংশ এমন ক্ষোভ প্রকাশ করায় চূড়ান্ত অস্বস্তিতে বাঁকুড়া বিধায়ক নীলাদ্রি শেখর দানা। ব্যুরো রিপোর্ট, খবর ব্যুরো রিপোর্ট, বিশ্বের রচনা।